পরশুদিন যাচ্ছি আমি ঘুরতে, তো তার কারণেই কালকে এসেছিলাম শিলিগুড়িতে কিছু কেনাকাটা করতে। তো কেনাকাটা করতে এসে দিদির বাড়িতেই থেকে গেছি। আর সকাল সকাল দিদি দুধ চা আর হচ্ছে ব্রেড বাটার করে নিয়ে এসছে। তো আমি ফ্রেশ হয়ে নিয়ে এখন চাটা খাচ্ছি, আর বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে কী যে ভাবছিলাম আমি নিজেই জানি না। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
Hey guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9:45। 9:45 থেকে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি, মানে কন্টিনিউ করছি। স্টার্ট কিন্তু 9:30টার দিকে অলরেডি হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা ব্রেড এসব খেলাম। তো এখন হচ্ছে আমি একটা জায়গায় যাব, কোথায় যাব সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে কিন্তু মানে অনেক দিন পরে তোমাদের চেনা একটা জায়গায় এসে আমি ভিডিও স্টার্ট করলাম। তো যাই হোক, তোমরা হয়তো বুঝেই গেছো দিদি বাড়িতে এসেছি শিলিগুড়িতে। আর অনেক দিন পরে এসে থাকলাম, প্রায় 5 থেকে 6 মাস পরে এসে থাকলাম। এমনি আসা হয়েছে কিন্তু থাকা হয়নি। তো কালকে আমি এখানে এসেছি, কালকে তোমাদের সাথে কোনো ভিডিও করে শেয়ার করতে পারিনি, কেন কি কালকে আমি একটু কেনাকাটায় ব্যস্ত ছিলাম, মানে শপিং করতে এসেছিলাম আমি। কিছুদিন পরে আমি যাচ্ছি অনেক দূরে ঘুরতে, তো তার কারণেই কিছু কেনাকাটা করতে এসেছিলাম। তো সারাদিন কালকে কেনাকাটা করতেই চলে গেছে। সারাদিন কালকে যেটা বলছিলাম কেনাকাটা করতেই চলে গেছে, তোমাদের সাথে সেইভাবে কোনো কিছু মানে শপিংয়ের ভিডিও করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, ভিডিওটা এখন থেকে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, দিদি রান্নাঘরে আছে, দিদির রান্নাঘরের কাজবাজগুলো হয়ে গেলেই তো আমি আর দিদি একটা জায়গায় বেরোবো। যাবে বল?
শান্তিনগর, শান্তিনগর চল বাজারে হাঁটতে ইচ্ছা করে না।
আচ্ছা, বিভার বাড়ি কোনটা?
তোমরা হয়তো ভাবছো সকাল সকাল টোটো করে আমি আর দিদি কোথায় এলাম। তো বন্ধুরা দেখতেই পারছো বাজারের মধ্যে নেমে গেছি। তো দিদি বাজার করবে, ওর সাথে আমিও আসলাম। আর দেখবে বাজার করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো বিধাননগরে তো সেইভাবে বাজার করা হয় না, দিদির সাথে যদি মানে শিলিগুড়িতে যদি আসি দিদির সাথে টুকিটাকি আসা হয় কখনো কখনো। আর এদিকে চলে আসলাম মাছ বাজারে, তো দিদি মাছ নিবে, তো দেখি কি মাছ নেওয়া যায়। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, এই যে এগুলো,
এই যে এগুলো বড় বড়
হ্যাঁ
আবার না কি বলতো, বরফের মাছ না ভালো লাগে।
না, খেতেই পারি না। এই একটা গোটা মাছ কত দেখো তো, দাও। কাটাই তো চারটে ব্যাপার।
তো বন্ধুরা, এই যে মাছের দোকান থেকে দু রকমের মাছ নিয়ে নেওয়া হচ্ছে। তো একটা হচ্ছে বড় মাছ, ওই যে দেখতে পাচ্ছ কাতলা না রুই জানি না ঠিক, ওই মাছটা নেওয়া হলো। আর এই যে ছোটো মাছগুলো আছে এগুলো নেওয়া হলো। ও ভাবছিল এই মাছগুলো নিবে কি নিবে না, খেতে ভালো লাগে কিন্তু কাটার তো সমস্যা, এই কারণেই ও ভাবছিল নিব কি নিব না। তারপরে এই দোকানদার দাদাটা বলল যে ওই সাইডে মাছ কেটে দিচ্ছে, 10 টাকা 20 টাকা করে নিচ্ছে, মানে ওজন হিসেবে আর কি টাকা নিচ্ছে। তো ও বললো যে ঠিক আছে তাহলে মাছগুলো নেওয়াই যায় যদি কেটে দেয়। তো যাই হোক, এখন দেখো বড় মাছটা হচ্ছে কেটে দিচ্ছে, আর কথা বলছিল যে ওইদিকে হচ্ছে কেটে দেওয়া হয় মাছ। তো এখানে অনেকটা টাইম আমরা দাঁড়িয়েছিলাম, আর ওরা যেই দোকানটা থেকে মাছ নেয় সেই দোকানটা আজকে বসেনি। তারপরেই চলে আসলো এই দাদাটার দোকানে। আর দেখবে বন্ধুরা, বাজার করতে আসতে কিন্তু বেশ ভালোই লাগে, অনেক রকমের সবজি মাছ বসে, এগুলো থেকে মানে বাজার করে নিতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো পার্সোনালি ভালো লাগে, অন্য কার কেমন লাগে জানি না, কিন্তু মাছ বাজারে একটু কেমন যেন লাগে অবশ্য।
ফোন পে করবো তাহলে কি বলতো, আর মাছটা হাত দিয়ে ধরতে লাগবে, ইয়ে টাকাটা হাতে ধরতে লাগে।
মাছ কিনে চলে আসলাম এই কাকিমার দোকানে। তো কাকিমা মাছগুলো দেখে তারপরে হচ্ছে বলবে যে কত টাকা নেবে। তো অনেকেই কিন্তু এইভাবে মানে মাছ দিয়ে গেছে মাছ কাটার জন্য, তো কত টাকা নিবে দেখে এখনই বলবে কাকিমা। তো তোমরাও শোনো যে কি বলে কাকিমা।
30 টাকা দিতে লাগবে এই 3 টাকা। ঠিক আছে দিদিমণি নাও।
আর এদিকে কাকিমা মাছ কাটা স্টার্ট করে দিয়েছে, আর কাকিমা এতটা তাড়াতাড়ি মাছ কাটছিল, আমি তো দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম। আর আমাদের মাছগুলো তো আরও ছোট ছিল, সেই মাছগুলো জানো না তো না দেখে দেখে কাটছিল, আমি শুধু তাকিয়েছিলাম হাতের দিকে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর হচ্ছে 1:45 বাজে। তো এখন রেডি রেডি হয়ে দুপুরে খাবার দাবার খেয়ে তারপরে বেরোবো, বাড়িতে যাব। আর দিদি হচ্ছে মার্কেট যাবে, তো ওর সাথে একটু মার্কেট যাব। তারপরে যদি কিছু, ও হ্যাঁ, আমার হচ্ছে মানে দুটো জিনিস কিনতে হবে, যেটা দাদা ফোন করে বললো। তো সেই দুটো জিনিস কিনে তারপরে হচ্ছে আমি ওই দিক থেকে বাড়ি চলে যাব, দিদি এদিক থেকে বাড়ি চলে আসবে। তো চলো, তোমাদের এতটুকু আপডেট দেওয়ার জন্য ভিডিওটা অন করেছিলাম। এখন রেডি টেডি হয়ে দুপুরে খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে বাড়ি যাব। আর কি খাচ্ছি না খাচ্ছি সেটা তো চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বেরোবো। তো চলো, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না যে দিদি কি রান্না করেছিল। রেডি হয়ে তাড়াহুড়ো করে খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম মার্কেটে। আমার দুটো জিনিস কেনার আছে, দিদিও কিছু জিনিস কিনবে, তারপরে আমার বাড়ি ফেরারও আছে। এইসব করতে করতে আর কিছু শেয়ার করা হয়নি। তো দিদি ওই কাতলা নাকি রুই মাছ করেছিল, মানে নিয়েছিল, সেটা রান্না করেছে, পুঁই শাকের তরকারি আর হচ্ছে কলার মোচার ঘন্ট করেছিল।
তো এখানে মানে মার্কেটে এতটা পরিমাণ গরম ছিল, তো দিদি বললো চল আমরা কুলফি খাই। তো আমি বললাম ঠিক আছে চল খাই, কুলফি খেতে কার না ভালো লাগে। তারপরে বন্ধুরা জানো না তো, কুলফিটা নেওয়ার পরে তৃপ্তি সহকারে আর কুলফিটা খেতে পারিনি। খাওয়ার পরে কেমন যেন গা গোলাচ্ছে হলো। কেন গা গোলাচ্ছিল জানো? যখন এই যে কুলফিওয়ালা ভাই না দাদা হবে, তার থেকে যখন কুলফিটা আমি নিচ্ছিলাম হাতে, তার নখের মধ্যে দেখি নখগুলো বড় বড় আর নখগুলোর মধ্যে নোংরা ছিল। মানে কী যে বলবো, আমার মানে এতটা পরিমাণে ঘেন্না লাগছিলো। তারপরে ঘেন্নায় ঘেন্নায় মানে এটা খেলাম। তো দিদিকে যখন বললাম, ওরও প্রচণ্ড পরিমাণে ঘেন্না লাগছিলো। তো বাড়িতে চলে আসি, এসে দেখি এইদিকে হচ্ছে মালা দিদি চলে এসছে, যেহেতু দুদিন পরে আমি ঘুরতে যাব দেখা করতে। তো ওখানে শঙ্করদা, লাখি সবাই চলে এসছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।